সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে কোরবানির উপযুক্ত দাতা এবং রেডি বেশ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এই কালেকশনগুলো করেছেন এই অঞ্চলের বৃহৎ ব্যবসায়ী মিনারুল ভাই। কথা বলবো তার সাথে, জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
তো আপনার ব্যবসা বাণিজ্য যাচ্ছে কেমন এখন?
চলছে ভাই আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, আগের পাকড়া টাকড়া গুলো কই সব?
বিক্রি হয়ে গেছে ভাই।
এগুলো আবার এসছে।
জি
আচ্ছা, মোট 8টা গরু আমরা এক লটে দেখবো তো।
হ্যাঁ হ্যাঁ 8টা।
চলেন এক পাশ থেকে আমরা গরুগুলো দেখি, দর্শকদেরকে দেখাই কি কি জাতের এবং কি কি মানের গরু আছে। প্রথমেই আমরা খুব সুন্দর ভালো ফ্রেম বডি একটা গরু দেখি।
দেখেন গরু, দেখেন গরু, দেখান আজকে গরু দেখান, গরু কাকে বলে দেখান।
ভাই, এটা কোন জাতের গরু?
এটা 100 শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল।
দেখছেন কি পরিমাণ চারি, কত বড় গরু।
অনেক উঁচু এবং লম্বা একটা গরু, নাভি বলেন কম্বল বলেন সব দিক থেকে পারফেক্ট। এটা শাহিওয়াল ব্রিডের একটা গরু। দাঁতে কি কন্ডিশন বলেন?
দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে। এটা দামে কেমন আসবে ভাই?
এটা আজকে ভাই যেটা সত্য কথা একদম সীমিত রেটে আজকে, মানে হালকা লাভে 1,20,500 টাকা এটা।
জি, 120,500। আচ্ছা, তারপরেও কি সুযোগ থাকবে?
সুযোগ বলতে গেলে তো লটে তো একটা সুযোগ আছেই, ছাড়
লটে থাকবে। আচ্ছা, আসেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন দ্বিতীয় কালেকশনটা, নাভি এবং চূড়া আকর্ষণীয় গরু, যাকে বলে ওয়ান্ডারফুল কালেকশন।
ওর থেকে এটা আরো ভালো দর্শনদারি গরু।
যাতে এটা শাহিওয়াল ধরা যাবে।
100 শাহিওয়াল ভাই, বিশাল ফ্রেমের গরু সবগুলাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতের কন্ডিশন কি বলেন ভাই? সবগুলো একই রেডি?
এটা রাতের পাশ পড়ে গেছে ভাই, নড়ছে, মিথ্যা কথা নাই, যে কোনো সময় পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আসবে ভাই?
ওটা এটা একই দাম ভাই।
1,20,500।
জি
আচ্ছা, এগুলো কতটুকু ওজন আসতে পারে ধারণা একটা?
4.5 মণ।
4.5 মণ মতো আপনি ধারণা করছেন। চলে যাবো পরবর্তী 3 নাম্বার কালেকশনটাতে, একটু দেখান আমাদেরকে, ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হচ্ছে আপনাদেরকে যাতে আপনারা।
সবগুলা দেখেন বিশাল ফ্রেমের গরু কিন্তু। এখনো 3 মাস সময় আছে, লাগার অনেক জায়গা আছে।
এবং সবগুলো গরুরই নাভি কম্বল রয়েছে, চামড়াগুলো ঢিল আছে, যাতে এটাও শাহিওয়াল।
জি
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
মাথার দিক দেখেন, প্রত্যেকটা গরুর মাথার দিক দেখেন। এটাও আপনার পাশ পড়ে গেছে ভাই।
পাশ পড়ে গেছে।
এখন তো ধরেন সবই কালেকশন হলো আপনার কুরবানির টার্গেটই।
এটার দাম কেমন আসতে পারে ভাই?
এটা নিলে 1,17,000 ভাই।
1,17,000।
জি আছে হালকা সুযোগ।
সুযোগ সুবিধা থাকবে?
দেখছেন আকাশে মেঘ কি অবস্থা,
মেঘ বৃষ্টিও হালকা হালকা পড়ছে মাঝে মাঝে। তাহলে এটাও চলে গেল। তারপর ওটা 4 নাম্বারটা দেখি আমরা। একদম ডাবল নাভি নাকি?
দেখেন গরু দেখেন। জি মাথার দিকেও দেখেন, নাভিটা দেখেন, পা গুলো দেখান।
ডাবল নাভি চূড়া।
পাগুলা বেশ মোটা মোটা। যাতে কি ধরেছেন এটা আপনি?
এটা 100 সাইওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল।
জি জি।
বয়সের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটা অলরেডি দু দাঁত ভাই।
অলরেডি দুই দাঁত।
জি।
বাহ, চমৎকার কালেকশন। অলরেডি দুই দাঁত মানে আগামী কোরবানিতে নিঃসন্দেহে বের হয়ে যাবে এটা।
এখন যে পর্যায়ে আছে, হ্যাঁ, আপনার 3 মাসে যদি কোনো ভাই যদি 20 কেজিও লাগাতে পারে তাও লাভ আছে।
জি জি, তাও লাভ হবে। কেমন দাম হলে ছাড়তে পারবেন এটা?
এটাও নিলে 1,18,000 ভাই।
1,18,000।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকবে তো? চলে যাবো পরবর্তী 5 নাম্বার কালেকশনটাতে। যারা একটু দর্শনীয় শিংওয়ালা চূড়া কালারফুল গরু খুঁজেন তারা দেখেন, খুব সুন্দর একটা গরু।
সব দিকে স্কোয়ার, সব দিকে।
মাথার শিংটা দেখে বোঝা যাচ্ছে যে বয়সটা মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে ভাই।
এটার দাঁত কি আসলে পড়ে গেছে? এখন মোটামুটি
দেখছেন না, মাথারিয়া দেখে তো বোঝা যায়।
শাহিওয়াল ব্রিড বলা যাবে না কোনো ব্রিড মিক্স আছে?
শাহিওয়ালি ভাই।
শাহিওয়াল। দাঁত রেডি হয়ে গেছে দর্শক। খুব সুঠাম দেহের অধিকারী একটা গরু। দামের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটা নিলে 1,16,000 ভাই।
1,16,000।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকে। চলে যাবো পাশের কালেকশনটাতে। আজকের 6 নাম্বার গরু। খুব সুন্দরভাবে দর্শক আপনাদেরকে একটা একটা করে দেখানো হচ্ছে যাতে আপনারা নিখুঁত গরু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন।
কোনো রকম একটা দাগও পাবেন না কোনো গরুতে ভাই।
এটার জাতটা কি ভাই?
এটাও সাহেল ভাই। না ওইটুকু দেখান, না ওইটুকু দেখান, চোখ দেখান, মাথা দেখান।
শাহিওয়াল জাত। বয়সটা কেমন হয়েছে ভাই এটার?
এটাও পাশ পড়ে গেছে, শুধু পড়তে বাকি।
এটাও পাসপোর্টে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 6 নাম্বার গরু আপনার।
জি।
এই গরুটার ক্ষেত্রে আমি দামের কথা যদি বলি তাহলে কত হলে ছাড়তে পারবেন?
এটা নিলে 1,16,000। ওটা দামেই হবে।
1,16,000। তারপরে সুযোগ সুবিধা লটে একটা দিবেন তো?
জি জি জি।
চলে যাবো পাশের কালেকশনে।
একদম সীমিত রেট দেবো আজকে, একদম বিক্রি রেট।
ব্ল্যাক গরু, জাতে কি এটা?
এটাও সাহেল ভাই, ব্ল্যাক সাহেল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু, ব্ল্যাক গরু। দর্শক দেখতেই পাচ্ছেন। এই ব্ল্যাক শাহিওয়ালটার আনুমানিক বয়স কেমন আছে ভাই?
এটাও 24 পার হয়ে গেছে ভাই, দাঁত নড়াচড়া করছে।
24 পার। মানে 24-এর নিচে তো গরু তেমন না আপনার কাছে নাকি?
না না, 24 নিচে এখন কালেকশন করলে তো কবে বের করবে আরে বলেন।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কত দাম হলে ছাড়তে পারবেন?
এই দাম নিলে 1,15,500।
1,15,500।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা আছে? শেষে আরো একটা গরু রয়েছে, 8 নম্বর কালেকশন, লাল টকটকে, চূড়া মাথার গঠন খুব সুন্দর। যাতে কি ধরছেন এটাকে?
এটাও সাহেল ভাই।
শাহিওয়াল।
জি।
আনুমানিক বয়স কেমন আছে?
এটাও 24 মাস পার।
24 মাস পার।
জি।
আমরা তাহলে কি বলতে পারি যে এক মাসের মধ্যে সবগুলো প্রায় দাঁত হয়ে যাবে নাকি?
এক মাস সময় লাগবেই না ভাই।
লাগবে না।
আপনার দেখা যাচ্ছে ঈদের মধ্যেই সবগুলা রেডি, এই ঈদের রেডি হয়ে যাবে।
এটার দাম কেমন আসতে পারে ভাই?
এটা নিলে 1,14,000 ভাই।
1,14,000।
জি
তাহলে এখানে মোটামুটি 8টা গরু আমরা দেখলাম। সর্বনিম্ন দাম হচ্ছে 14, আর উপরে দেখেছি 20,500।
14। জি।
আমি আবারও দেখাই গরুগুলো, প্রত্যেকটা গরুর মাথা, চূড়া
গরুগুলো আবার সুন্দর করে দেখান, অরিজিনালি ক টাকার গরু।
এবং রেডি কিনা এগুলো আপনারা দেখেন। আর এই পর্যায়ে আপনি বলে দেন যে লটে যে ছাড়ের কথা বললেন, কত ছাড় হবে?
ছাড় বলতে গেলে ভাই, কোনো ভাই যদি 8 পিস নেয়, ঠিক আছে, একদম সীমিত লাভে এবং সীমিত রেট, মাত্র 1,13,000।
জি জি, 1,13,000 টাকা পার পিস হলে এই গরুগুলো আপনি দিয়ে দিতে পারবেন।
জি জি জি।
সেই ক্ষেত্রে আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নেব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।